হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেখো, ভূত চতুর্দশীর দিন আমি 14 প্রদীপ জেলে দরজার দুদিকে সিঁড়িতে লাইন দিয়ে তুলসীতলায় সব জায়গায় দিয়েছিলাম। আর এটা হচ্ছে কালী পুজোর দিন, সোমবার পড়েছিল, তোমরা তো জানোই সোমবার আমার পুজো থাকে। আর লক্ষ্মী পুজোও ছিল, একদম সমস্ত লক্ষ্মী ঠাকুর আর কি মালা পরিয়ে নাড়ু, চন্দ্রপুলি, মিষ্টি এই সমস্ত দিয়ে সমস্ত পুজোর আয়োজন করেছিলাম। সন্ধ্যের টাইমে পুজোটা করেছিলাম। আর গোপুবাবু রাধারমণের সঙ্গে এক রকম ড্রেস পরে সাজুগুজু করে বসে আছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। আমার দেওয়ালিতে ওখানেও লাইটের ব্যবস্থা হয়েছে, বাইরের দিকে সেট করা হয়েছে, ঠাকুরের ওখানে গিয়ে লাইটটা পড়ছে, এইখানে লাইটটা সেটিং করেছি আর গিয়ে ঠাকুরের সিংহাসনে লাইটটা পড়ছে।
ও সে ঠিক আছে।
আর তারপরে যে সেপারেশনটা রয়েছে সেই জায়গাটা আমার একটু মনে হলো একটু ডেকোরেট করি। এখন আর সারাদিন উপোস, সোমবার যেন জল খাওয়া হয় না, উপোস করে আর অতটা পারমিট করে না। এরকম একটা রাউন্ড করেছি, দুটো মাটির থালা আর এই সেপারেশনের এখানে একটা লাইটের একটা থোকা দিয়েছিলাম আর কি, ওই থোকাটা জ্বলছে। আর এইভাবে আর কি সাজিয়েছি দেখো, এরকম ওখানে 9খানা প্রদীপ দিয়েছি, ওটা একটা মাটির থালার ওপর 9টা প্রদীপ দিয়েছি, আর এখানে মাটির থালার ওপর এরকমভাবে ডিজাইন করে আরও অনেক রকম ফুলের ডিজাইন করতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ব্যাপারটা কি হয়েছে আমার শরীর একদম পারমিট করছিল না, সারাদিন যেহেতু উপোস গেছে তো ভালো লাগছিল না। আগের দিনও আমার একটু কাজকর্ম ছিল, ঠিকঠাক রুটিন আমার হয়নি। তা কেমন হয়েছে আমার সাজানো, আর তোমরাও কে কে এরকম সাজিয়েছো বলো। আমি একদম খুব অর্ডিনারির মধ্যেই সাজিয়েছি, তোমরা কিন্তু সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, বুঝেছো? আমার গলা বসে গেছে, একটু ঠান্ডা গরম হয়েছে, ভয়েসটা শুনে বুঝতে পারছো। আর আমি ভয়েসটা দিয়েছি এই কারণে, তখনই আমি ফুল ভিডিও করতাম, তিনটে দিক থেকে মাইকের আওয়াজ আসছিল। আর এই হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনিতেই আমার তুলসী টবের মধ্যে তুলসী মঞ্চ, সেখানে আমি প্রদীপ দিয়েছি আর একটু ধুনো ধূপ দিলাম, কেননা একটু লক্ষ্মী পুজোর দিন ধুনো ধূপ না জ্বললে কেমন লাগে বলো। তা আমার এরকমভাবে ব্যালকনিটা আমি সাজিয়েছি। দেখো তোমরা যে আমার বাড়ির সামনে মাঠটা দেখতে পাও, সেই মাঠটাও দেখছো। আর আশেপাশে সব বাড়ি একদম আলোর রোশনাইতে ভরে গেছে। আর এই দেখো পিয়ুষ আমার সাইনবোর্ডটা টুকি মারছে এইভাবে। আর ওই দিককার মাঠের পেছনের বাড়িগুলোরও সব আলোগুলো এরকমভাবে দেখা যাচ্ছে। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য কিন্তু আমি বসে থাকি। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আমি ভূত চতুর্দশীর ভিডিও আর দেওয়ালির দিনের ভিডিও যতটুকু সম্ভব আমি নিজেকে সামনে আনিনি, ভীষণ মুখ চোখ কাইল হয়ে গেছিলো, এই জন্য আমি আর নিজেকে সামনে আনিনি। এইভাবে তোমাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। আর তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করো। সবার জন্য রইল শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।